আসসালামু আলাইকুম। ডিগ্রি 2021 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার প্রবেশপত্র প্রিন্ট ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো ডিগ্রি প্রথম বর্ষে যারা আছেন আপনাদের প্রবেশপত্র এই মুহূর্তে ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো বিস্তারিত এখন আলোচনা করব। তো এখানে উল্লেখ করা আছে 2021 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা প্রবেশপত্র প্রিন্ট ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো ডিগ্রিতে যারা পরীক্ষা দিবেন আপনাদের প্রবেশপত্র প্রকাশ করা হয়েছে, আপনারা চাইলে প্রবেশপত্র নিয়ে নিতে পারবেন। তারপর এখানে উল্লেখ করা আছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য 2021 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রকের ডিজিটাল স্বাক্ষর সহ ওয়েবসাইটে আগামী 28 তারিখ 12 মাস 2022 তারিখে প্রকাশ করা হবে। মানে আপনাদের প্রবেশপত্র 28 তারিখে ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হবে 28 তারিখে। সংশ্লিষ্ট কলেজ সকল পরীক্ষার্থীদের প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট নিয়ে অধ্যক্ষ নির্ধারিত স্থানে স্বাক্ষর ও সিল দিয়ে রেজিস্ট্রেশন নম্বর যাচাই করে পরীক্ষার্থীর মধ্যে বিতরণ করবেন। আর আপনাদের কলেজে যে যে কলেজে আছেন আপনাদের ওই কলেজের ডিপার্টমেন্ট অনুযায়ী প্রবেশপত্র গিয়ে নিয়ে নেবেন। প্রবেশপত্র নেওয়ার জন্য কোনো টাকা লাগবে না। প্রবেশপত্র হাতে পাওয়ার পর আগে চেক করে নেবেন যে প্রবেশপত্র আপনার সব কিছু ঠিক আছে কিনা, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, নাম এগুলো ঠিক আছে কিনা। তারপর যদি কোনো বৈধ পরীক্ষার্থী প্রবেশপত্র পাওয়া না যায় বা প্রবেশপত্র কোনো প্রকার ভুল থাকে তাহলে 4 তারিখ 1 মাস 2023 তারিখের মধ্যে সংশ্লিষ্ট শাখা আবেদন করতে হবে। মানে অনেক আছে একজন ফর্ম ফিল আপ করেছে কিন্তু তার প্রবেশপত্র পায় নাই, তো সেক্ষেত্রে সে কী করবে, সে 4 তারিখ 1 মাস 2023 তারিখের মধ্যে সংশ্লিষ্ট শাখা আবেদন করতে হবে। মানে কলেজে জানাতে হবে, জানানোর পরে কলেজ ওই বোর্ডে আবেদন করে দিবে। তো অবশ্যই সতর্ক থাকবেন, যারা যারা প্রবেশপত্র পাবেন না আপনারা অবশ্যই আপনাদের কলেজের সাথে যোগাযোগ করবেন। তো প্রবেশপত্র কোনো প্রকার সংশোধন কলেজ বা কেন্দ্র কর্তৃক করা যাবে না। প্রবেশপত্রের মধ্যে কোনো প্রকার ভুল হয়ে থাকলে ওটা কলেজ সংশোধন করতে পারবে না, ওটার জন্য বোর্ডের কাছে আবেদন করতে হবে। উল্লেখ্য তারিখের পর কোনো ক্রমে অভিযোগ গ্রহণ করা হবে না। আর 4 তারিখ 1 মাস 2023 তারিখের পর কোনো প্রবেশপত্র সংশোধন করা যাবে না বা যার প্রবেশপত্র পাবে না তাদেরগুলো আবেদন করা যাবে না। অবশ্যই আপনারা 4 তারিখের মধ্যে আবেদন করে নিতে হবে যে যাদের সমস্যা হবে প্রবেশপত্রের মধ্যে।
তারপর আছে বিধ রোল বিবরণী ও হাজিরা সিট ওয়েবসাইটে হতে ডাউনলোড করে প্রিন্ট কপি নির্ধারিত কেন্দ্র সরবরাহ সংগ্রহ করতে হবে। রোল বিবরণী হাজিরা সিট ওয়েবসাইট হতে ডাউনলোড করে প্রিন্ট কপি নির্ধারিত কেন্দ্র সরবরাহ সংগ্রহ করতে হবে। তারপর আছে প্রবেশপত্র ডাউনলোড ও প্রিন্ট নিয়মাবলী। প্রবেশপত্র ডাউনলোড করতে এই লিঙ্কে যেতে হবে, www.nu.ac.bd/admit লিঙ্কে যেতে হবে। তারপর আছে কলেজে লগ ইনে ক্লিক করে ইউজার নেম ও পাসওয়ার্ড ব্যবহার করে এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এটা কলেজ কর্তৃপক্ষ করবে। তারপর উক্ত পরীক্ষার্থীকে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, পরীক্ষা কোড ব্যবহার করে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। মানে আপনার প্রবেশপত্র যে রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর, পরীক্ষার কোড আছে, ওই কোড দিয়ে আপনার পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তারপর এখানে জরুরি প্রয়োজনীয় বিভাগ ওয়ারি নিম্নোক্ত মোবাইল নম্বর যোগাযোগ করতে হবে। যে কোনো সমস্যা আপনি এই বিভাগে চারটা বিভাগ আছে, চারটা বিভাগের সাথে আপনার বোর্ড অনুযায়ী যোগাযোগ করে নেবেন। ঢাকা বিভাগ আছে, সিলেট ও চট্টগ্রাম বিভাগ, খুলনা ও বরিশাল বিভাগ, রাজশাহী রংপুর বিভাগ। এই বোর্ডের অধীনে যারা আছেন আপনারা যদি কোনো সমস্যা হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো আপনারা 1 তারিখের মধ্যে অবশ্যই কলেজে যোগাযোগ করে প্রবেশপত্রগুলো নিয়ে নেবেন। ওয়েবসাইট প্রকাশ করা হবে আগামীকাল 28 তারিখে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।